পাকা সেতুর দাবিতে গ্রামবাসীদের বিক্ষোভ পুলিশ বিক্ষোভ তুলতে গেলে পুলিশের সামনেই হাঙ্গামা গ্রামবাসীদের পুরাতন মালদা ব্লকের মহেশ গ্রাম পঞ্চায়েতের বলরামপুর এলাকার ঘটনা একদিকে পুরাতন মালদা ব্লক অপরদিকে রয়েছে রতুয়া দুই নম্বর ব্লক এর মাঝখান দিয়ে বয়ে চলেছে মহানন্দা নদী কাঁচা অস্থায়ী সেতু দিয়ে গ্রামবাসীদের পারাপার করতে হয় বর্ষার সময় তা ভেঙে যায় ধরে গ্রামবাসীরা পাকা কংক্রিটের সেতুর দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে কিন্তু তাও পূরণ হয়নি প্রশাসনের পক্ষ থেকে প্রতিশ্রুতিও দেওয়া হয়েছিল সেতু তৈরি করে দেওয়ার কিন্তু তা হয়নি উল্টে কাঁচা এই সেতু পার করতে গেলেও তাদের ভাড়া দিতে হয় পাকা কংক্রিটের সেতুর দাবিতে এদিন আন্দোলনে বসে গ্রামবাসীরা সেখানে আন্দোলন তুলতে যায় মালদহ থানার পুলিশ এবং তুলতে গিয়ে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়তে হয় বর্তমান সরকার প্রতিশ্রুতি দেয় কিন্তু তা পালন করে না শাসক দলের বিরুদ্ধে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ করেছেন বিজেপির দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক অম্লান ভাটুড়ি পাঁচটা রাজ্য নির্বাচনে সহসভাপতি কৃষ্ণেন্দ্রনারায়ণ চৌধুরী বলেন ওই এলাকায় বিজেপির সাংসদ রয়েছেন অনেক বিজেপির নেতা আছেন জনপ্রতিনিধি রয়েছেন তারা করেন না কেন গ্রামবাসীদের প্রশাসনের তার অসন্তোষ নিশ্চয়ই বৃদ্ধি হবে এখানে আমরা আজকে মূলত গাজলের বৈরগাছি এক দুই ওলমালদার মহিষবাতানি রতুয়া দুই ব্লকের পীরগঞ্জ মহারাজপুর সম্বলপুর এবং পুকুরিয়া এবং ইংলিশ বাজারের নহাট্টা এই আটটি অঞ্চলের চারটি ব্লকে হাজার হাজার মানুষ আপনারা নিশ্চিতভাবে দেখতে পাচ্ছেন স্বতঃস্ফূর্তভাবে মানুষ আজকে আমাদের ডাকে কেবলমাত্র তিরিশ পনেরো ঘন্টার নোটিসে পনেরো ঘন্টার নোটিশে হাজার হাজার মানুষ এখানে আমরা সমবেত হয়েছি সর্বস্তরের মানুষ আমাদের দাবি একটাই আমাদের উদ্দেশ্য একটাই আমাদের লক্ষ্য একটাই অবিলম্বে ব্রিজ তৈরি করতে হবে এবং জেলা শাসক নিতিন সিংহানিয়া যে নোটিশ জারি করেছেন বাহাত্তর লক্ষ টাকায় তিন বছরের জন্য ঘাটের টেন্ডার এর আমরা তীব্র বিরোধিতা করছি এবং আমরা আবেদন করছি যারা ঘাট টেন্ডার নিচ্ছেন তারা অংশগ্রহণ করবেন না যদি করেন আমরা ঘাটে কাউকে বসতে দেব না এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে ফ্রিতে ঘাট পারাপার ব্যবস্থার ব্যবস্থাপনা করবে এবং এলা যত না পর্যন্ত ব্রিজ হচ্ছে আমরা একটি টাকাও জেলা পরিষদে পৌঁছতে দেব না নীতিন সিংহানিয়া বর্তমান জেলা শাসক তিনি 2022 সালের 31শে জুলাই এখানে ঘোষণা করেছিলেন এই ব্রিজ 3 মাসের মধ্যে শুরু হবে আজকে প্রায় 3 বছর হতে চলল কেন উনি মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিলেন কিসের স্বার্থে কিসের স্বার্থে আমাদের উপর জুলুমবাজি চলছে জেলা পরিষদে তার প্রতিবাদ জানাতে শতস্ফূর্তভাবে আমরা এলাকার সর্বস্তরের মানুষ এখানে আমরা সমবেত হইছি আমরা অবস্থান দুঃখ যেটা আপনারা দেখছেন এই জনসমাগম উত্তরোত্তর এই জনসগম যত সময় বাড়বে মাননীয় ডিএম সাহেব যত দেরি করে আমাদের আপত্তি বিউনিতি দেরি করে শুনবেন তত করে এই জনসং আরও বাড়বে কারণ আমরা আমরা ক্লান্ত আমরা অভিশান্ত হয়ে গেছি আমাদের রাস্তা আর নেই তাই আমরা ভারতবর্ষের সংবিধান অনুযায়ী আমরা পথে নেমেছি ঘাটে নেমেছি আমরা ঘাট বন্ধ রেখেছি যতক্ষণ না পর্যন্ত আমরা প্রশাসনিক স্তরে সমস্ত রকম ইতিবৃত্ত কথা আমরা লিখিত আকারে মৌখিক আকারে টোটাল ফাংশনিং জায়গায় আমরা সমস্ত কাজে পেশ করেছি তারা কোনো কথাই আমাদের কর্ণপাত করেনি আমরা শেষ রাস্তায় এসে আমরা আজকে এই জায়গায় উপনীত হয়েছি যতক্ষণ না আমরা যে ডিএম সাহেব আমাদের কাছে ব্রিজের প্রতিশ্রুতি দিয়ে কাজ কথা বলবেন ততক্ষণ এই বিক্ষোভ ভোটের সময় নেতা মন্ত্রীরা আসে এই সেতুটাকে পাকা করার কথা বলে যায় কিন্তু আদপে কোনো কাজ হয় না কিছুদিন আগে আমরা দেখলাম উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী এসছেন যিনি পটু কথা বলতে সবসময় অভ্যস্ত বড় বড় অনেক কথা বলেন তিনি এখানে কথা দিয়ে গেছিলেন যে এই সেতুটা পাকা সেতু হবে কিন্তু আজকে আবার জেলা পরিষদ সেই কাঁচা সেতুটি টেন্ডার করছে স্বাভাবিকভাবে গ্রামের মানুষ বিক্ষোভ দেখিয়েছে কারণ এইভাবে কাঁচা সেতু দিয়ে যে কোনো সময় অ্যাক্সডেন্ট করতে পারে প্রাণানির ঘটনা করতে পারে গ্রামের মানুষ সেই কারণে বিক্ষোভ দেখাচ্ছে এদের খালি বড় বড় কথা ফান্ড নেই রাজ্যের কিছু নেই গব নেতা মন্ত্রীদের বড় বড় কথা ওই জায়গার এমএলএ হচ্ছেন আমাদের বিজেপির বিধায়ক এবং ওখানে অনেক মেম্বার বিজেপি আছে এমপি বিজেপি তালে ওই টাকা দেব না রাতক টাকা দিয়ে করতে পারতেন আমি এটা अच्छा করব অথচ সাথী আধার সাইচ হচ্ছে সেটা যদি পাথর ছাড়াই দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃত কার্যতা ভাগ্যগণনা বিচার, ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো নাইন সেভেন ডবল থ্রি জিরো টু সেভেন এইট থ্রি টু অথবা জিরো নাইন ডবল থ্রি টু জিরো ফাইভ সিক্স নাইন ফাইভ সিক্স